তো আমরা আজকেও আবার যাচ্ছি ঘুরতে, না না ঘুরতে না, reels বানাতে। আর আমার লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। টাটা। এই বুটুয়া, এই বুটুয়া, শুনতে পাচ্ছে না, কান ঠাসা কালা। চলো এই যে পেট্রোল পাম্পে এখন তেল নিয়ে তারপরে যাবো ঘুরতে। না রে মৌসুমি, চলো। তো ফাইনালি আমরা লোকেশনে চলে আসি, আর আজকের লোকেশনটা কিন্তু খুব সুন্দর। তো চলো তাড়াতাড়ি আয়। তো চলো লোকেশনটা দেখলে জাস্ট বলবো ওয়াও। চলে আসছি নিউ লোকেশন, কাশফুলের বাগান, এত সুন্দর। তো এখানে মানে বোঝা বোঝা যাচ্ছে যে মা দেবী মানে দুর্গা দেবীকে আগমনের জন্য এই যে কাশফুল আমাদের সুস্বাগতম করছে। তো চলো এদিকে দেখো আরো মানে একদম ঘন হয়ে গেছে এদিকটা, এই জায়গাটাই বেশি মানে খুব ঘন ঘন। তো এই জায়গাটা দেখো, ওই যে ওই জায়গাটা বেশি আরো, ঠিক না? তো চলো এখন আমরা বেশি কথা না বলে যেটা কাজ করছি reels ভিডিও বানানোর জন্য, তো reels ভিডিও বানাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো ইনস্টাগ্রামে এবং ফেসবুকে ছাড়া হয়ে গেছে, যারা দেখোনি তারা কি করছো বন্ধুরা, তাড়াতাড়ি গিয়ে দেখো। আর হ্যাঁ, যারা খুঁজে পাচ্ছ না আমার আইডিটা, তাদের জন্য কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও আর আমাকে কমেন্ট করে জানাও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
তাড়াতাড়ি তো ফাইনালি গাইস অনেক reels reels ভিডিও বানাইতে আমার একদম হেঁপে গেছি আমি। আর এত গুয়ের গন্ধ এই জায়গাটা, মানে জাস্ট বমি আসতেছে আমার, গলায় কিছু নাই, এত কষ্ট করে শুট করতে হয়, কি করব। কিন্তু লোকেশনটা দেখে আমার জাস্ট ওয়াও লাগছে, আর কিচ্ছু বলার নেই। তোমরা যদি কেউ আগমনে কেউ যদি লুক ক্রিয়েট করতে চাও, এই জায়গার মতন মনে হয় বেস্ট আর কোথাও নেই। এই জায়গাটা খুব সুন্দর ভিডিও আসবে। তো লোকেশনটা হচ্ছে হরিরামপুরের লাস্ট লাইনে, তো তোমরা যদি কেউ আসতে চাও চলে আসো। তো আমাদের কিন্তু ভিডিও টিডিও শুট হয়ে গেছে, আর একজন হচ্ছে হাঁপাই গেছে ভিডিও টিডিও করতে। তো চলো আমরা বাড়ি যাই এখন। আর এই কলে মানে জলেই নাই, একদম ফক্কা, কিছু নাই। এই যে কারখানা। চলো এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো আমরা চলে আসলাম না রে কোথায় বল?
বুনিয়াদপুর।
মৌসুমি কি খাবি?
আমার মাথা।
মৌসুমি খাবে না, মাথায় খাবে। যাই হোক আমরা এখন ফুচকা খাইতে যাবো, এক খাওয়াবো না কারণ এই মাথা খাবে। তো চলো লাইটটা বন্ধ করে দিয়ে চলো।
তারপর আর কি খাওয়া দাওয়া করে এখন বাড়ি। আর এই দেখো মণ্ডপ কিন্তু কেবল শুরু হচ্ছে।